গুরুত্বপূর্ণ বস্তুনিষ্ঠ আলোচনা আমাদেরকে উপহার দিবেন মুআজ্জাজ মুহতারাম হযরত মাওলানা মুফতি Emam Razaul Karim Burhani হাফিজাহুল্লাহ। মোহতারাম, আমাকে শুনতে পাচ্ছেন নিশ্চয়ই?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মোহতারাম, আমি যে কথাটা আপনার কাছে বলতে চাই, মাহে রমাদানের আমরা ছোটবেলা থেকে দেখে আসছি যে অনেক মানে সেমিনার, সিম্পোজিয়াম এগুলোর কখনো চেঞ্জ হয় আমাদের বাংলাদেশে, কখনো বাড়ে কমে। বেসিক্যালি মাহে রমাদানটাকে এখান থেকে আমরা সবচেয়ে উত্তম কিছুটা ধারণা দিতেন যে অ্যাকচুয়ালি এ রমাদান প্রতি বছর আসে, আবার আমাদের ছেড়ে চলে যায়, আবার রমাদান আবার আসার আগে আমাদের মাঝ থেকে মানুষগুলো দুনিয়া থেকে চলে যায়। কিন্তু বেসিক্যালি why should his, মানে কি কারণে আসলো এত বড় নেয়ামত, এটা কিন্তু আমরা আসলে এই যে প্রথম রোজা, দ্বিতীয় রোজা, আঠাইশ রোজা, উনত্রিশ রোজা শেষ, এভাবে শেষ হয়ে যাবে কয়েকদিন পরেই, এভাবে জীবনভর আসে আর জীবনভর চলে যায়। আপনি খুবই আপনার আমাদের এটা কিভাবে এখান থেকে ফায়দা গ্রহণ করার উচিত বলে আপনি মনে করেন? জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আকরামিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরে যারা এই মুহূর্তে ইসলামিক ক্যাম্পাস টিভি দেখছেন, the light of Islam প্রোগ্রামটি দেখছেন, সকলকে আন্তরিক মুবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক শ্রোতা, মাহে রমাদান করিম বাংলাদেশে আজকে তৃতীয়তম তারাবি আমরা পড়েছি। আর যারা সৌদিতে আছেন, যেমন আমাদের শায়েখ আমিনুল ইসলাম দামাত বারাকাতুহুল আলিয়া, ওনারা আজকে চতুর্থ তারাবি পড়বেন। দর্শক শ্রোতা, আজকে আহ রমাদান কারীমের প্রিপারেশন নিয়ে কথা বলতে আমাকে বলা হয়েছে যে আমাদের থেকে রমাদান আসে এবং চলে যায়, এর মধ্যে আসলে আমাদের করণীয় কি, আমাদের বর্জনীয় কি, বা রমাদানকে কিভাবে আমরা লালন করতে পারি। আহ দর্শক শ্রোতা, যে যে কোনো কাজই মানুষ জীবনে না কেন তার একটা প্রিপারেশন রয়েছে।
আমি
প্রিপারেশন ছাড়া কোনো কাজই সম্পন্ন হয় না। যেমন আজকের অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে গিয়ে ইসলামিক ক্যাম্পাস টিভির কর্ণধার যারা রয়েছেন, ক্যামেরার পিছন থেকে কাজ করছেন। আসলে যারা সবচেয়ে বেশি ভূমিকা পালন করেন তারা ক্যামেরার পিছনেই থেকে যান, তাদেরকে কখনো দেখা যায় না। আমরা যে চারজন আছি কথা বলছি, আমাদের কিন্তু তেমন কষ্ট নেই, আমরা কথা বলছি, আমাদেরকে ক্যামেরায় দেখা যায়। কিন্তু এখানে পিছনে আলাউদ্দিন ভাই এবং তার সাথে আরো যারা রয়েছেন কলাকৌশলী, তাদের কাউকে দেখা যাচ্ছে না। প্রত্যেকটি কাজই এভাবে মানে যারা গুরুর দায়িত্ব পালন করেন তারা ক্যামেরার পিছনেই থাকেন।
তো আসলে এই যে আঞ্জাম দেওয়া, আমাদেরকে টাইমিং করে একত্রিত করা, এই যে প্রিপারেশন, এই প্রিপারেশনটি অনেক গুরুত্বপূর্ণ। রমাদান কারীম আসার আগে আগে আমাদের প্রিপারেশন নেওয়ার উচিত ছিল, এমনকি এখনো প্রিপারেশন নেওয়ার সময় আছে। যদি আমরা প্রিপারেশন বিহীন অবস্থায় রমাদান কারীম কাটাতে চাই, ইচ্ছা আমাদের ইচ্ছা শক্তিকে অন্যভাবে ব্যয় করি অথবা নিয়তটাকে যদি এখনো পরিশুদ্ধ না করি, তাহলে আমার মনে হয় এই রমাদান কারীমও অন্যান্য রমাদানের মতোই চলে যাবে আমাদের থেকে। এ দ্বারা বেশি ফায়দা হাসিল হয়েছে বলে আমরা আহ খুঁজে পাবো না শেষমেশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসের শেষ দিন সাহাবায়ে কেরামের সামনে বক্তব্য দিতেন। ভাষণে বলতেন যে তোমাদের মাঝে এমন একটি মাস আগমন করছে যে মাসটির মধ্যে লাইলাতুল কদর রয়েছে, যেটি কোরআন নাজিলের মাস, যে মাসটি অত্যন্ত তাৎপর্যবহ, যে মাসের মধ্যে এমন রাত রয়েছে যেটি হাজার মাসের চেয়ে উত্তম। এমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহ সাহাবায়ে কেরামকে নেক আমলের প্রতি অধিক উৎসাহিত করতেন, উদ্বুদ্ধ করতেন। এক পর্যায়ে এসে সাহাবায়ে কেরাম বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাজায় অর্থাৎ কোমরে গামছা বেঁধে আহ আমলের জন্য নেমে যেতেন, এমনটি হতো। এমনকি তিনি প্রতি বছরই ইতিকাফ করতেন। আমাদের এখনো যারা আমরা চিন্তা করছি যে অন্যান্য বছরের মতো এই বছরটা আমরা রমাদান কাটাবো, তাহলে কোনো প্রিপারেশন নেই অথবা তার জন্য কোনো আহ ফয়সালা নেই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি ভয়ের বিষয় রয়েছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমাদান পেল কিন্তু গুনাহ খাতা মাফ করাতে পারলো না, গুনাহ মাফ হলো না, তার জন্য দুর্ভোগ অথবা তার ধ্বংস হোক। এই যে বিষয়, রমাদান তো আমাদের থেকে চলে যাবে, কিন্তু আমরা যদি গুনাহ মাফ না করাতে পারি, আমরা যদি আহ মাগফিরাত না পাই, নাজাতের নাজাতের ফয়সালা না হয়, কিংবা লাইলাতুল কদরের ফজিলত আমাদের জীবনে প্রলেপিত না হয়, তাহলে এই রমাদান আসলো এবং গেল, কিন্তু আমার জীবনের কোনো পরিবর্তন ঘটলো না, কিন্তু অথবা আমি রমাদান কারীম দিয়ে কোনো উপকৃত হলাম না। রমাদান কেন আসলো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মাঝে বক্তব্যে কথা বলছিলেন যে পূর্বের বনি ইসরাইলের সময়ের মানুষেরা পাঁচশো বছর দিন একাধারে জিহাদ করেছেন, রোজা রেখেছেন, রাতে তাহাজ্জুদের নামাজ পড়েছেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন পুলকিত হলেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া নবিয়াল্লাহ, আহ বনি ইসরাইলের মানুষেরা যদি এত ভালো ইবাদত করতে পারে এবং তারা করেন, তাহলে আমাদের জন্য কি রয়েছে? আমরা আমরা তো অল্প হায়াত পাই এবং আমাদের হায়াতের সীমা রেখা রয়েছে, রেস্ট্রিকশন রয়েছে। সেক্ষেত্রে আমরা আমরা বয়সের বিষয় আপনি যে বলেছেন সিত্তিন আও সাবঈন, ষাট সত্তর আশি এবং দু একজন যদি বেশি হতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা তো আমলে পিছিয়ে যাব। কিন্তু আমরা খায়রা উম্মাহ, আল্লাহ কোরআনে বলেছেন, এবং আপনি নবীর উম্মাই জান্নাতে আগে যাবে, কিভাবে সম্ভব? অথবা আমাদের আমলে কিভাবে সবার চেয়ে বেশি আহ ঘাটতি দেখা যায়, এটা কেমন করা যায়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরামের এরকম প্রশ্ন, অথবা আল্লাহ তাআলা এই উম্মতের শান মান বাড়াবার জন্য যে তাকিদগুলো করেছেন, যেভাবে মূল্যায়ন করেছেন, অথবা একজন ব্যক্তি যদি রমাদানকে মূল্যায়ন করে, লাইলাতুল কদর খুঁজে পায়, তখনই লাইলাতুল সূরা কদর নাজিল হয়, লাইলাতুল কদর খুঁজে পায়, তাহলেই আহ তিনি যদি রমা রমাদান কারীম পান তার হায়াতের মধ্যে বালেগ হওয়ার পরে তিরিশটি রমাদান, তাহলে ত্রিশ প্লাস চুরাশি অর্থাৎ তেরাশি বছর ছয় মাস যদি হয়, অর্থাৎ লাইলাতুল কদরের, এর চাইতে বেশি অসংখ্য নেক আমল উনি করে ফেলেছেন এমনটি প্রতীয়মান হবে, অথবা এমন সওয়াবই আল্লাহ তাকে দান করবেন। এক্ষেত্রে এসে আমরা রমাদানের আগে প্রিপারেশন নেওয়া এভাবে দরকার ছিল যে রমাদানে যেন আমাকে বের হতে না হয়, আমি যেন সময় অপচয় না করি, কারণ রমাদানের প্রতিটি ক্ষণ, প্রতিটি মুহূর্ত, প্রতিটি অবস্থায় তিলে তিলে হিসাব করা হয় এবং এই মূল্যায়ন করা দরকার। যেমন রমাদানে কেউ যদি নফল আমল করে সেটাকে ফরজ সমতুল্য সওয়াব দান করা হবে, কেউ যদি ফরজ ইবাদত করে আল্লাহ তাআলা সত্তর গুণ বাড়িয়ে দিবেন, কেউ যদি দান করে আল্লাহ তাআলা তাকে আরো বেশি বড় করে তুলে ধরবেন। এই যে রমাদানের প্রায়োরিটি গুলো, রমাদানের মধ্যে যে আমাদের জন্য যে অপরচুনিটি, এই বিষয়গুলোকে গ্রহণ করার ক্ষেত্রে মানুষ খুব উদাসীন। আহ আমরা যা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশে যে রমাদানের প্রথম দশ দিন মসজিদে উপচে পড়া ভিড়, বিশ থেকে শুরু করে একেবারে পঁচিশ ছাব্বিশ রমাদান পর্যন্ত ইমাম মুয়াজ্জিন খাদেম ছাড়া, কিছু কমিটির মুসল্লি ছাড়া, লোকজন ছাড়া আর কেউ মসজিদে তেমন একটা আসেন না। তার মানে হলো এই কয়দিন মসজিদে তেমন একটা রহমত, বরকত, মাগফিরাত কোনোটাই নাজিল হয় না, এবং এই এই কয়দিনের মধ্যে শুধুমাত্র ইফতারের সময় কিছু সুবিধাভোগী মানুষ খুঁজে পাওয়া যায়। এটা হচ্ছে ম্যাক্সিমামের ক্ষেত্রে। কিছু কিছু মসজিদ এক্সেপশনাল অথবা কিছু কিছু মানুষ কিছু কিছু জায়গায় এক্সেপশনাল হতে পারে। আবার সাতাইশে রমজানে উপচে পড়া ভিড় লেগে যায় মসজিদে, আহারে মনে হয় রমাদানকে বিদায় জানাতে এরা এসেছে, চূড়ান্ত বিদায় দেয় ঈদের ময়দানে। কিন্তু আমাদেরকে শয়তান আমাদেরকে এভাবে অমনোযোগী করেছে যে আমরা যে রমাদানের মধ্যে লাইলাতুল কদর খুঁজবো প্রতিটি রাতে, প্রতিটি ক্ষণে, এমনকি মাগফিরাতের সময় যে গুনাহ মাফ করানোর চেষ্টা করব। আমি যে রমাদানে আহ রমাদানের মধ্যে আছি এ বিষয়টি, রমাদানের মধ্যে যে বদরের যুদ্ধ হয়েছে, রমাদানের মধ্যে যে ইসলামের অনেক সৌন্দর্য নিদর্শন রয়েছে, এ বিষয়গুলো আমাকে মনে করার মতো কোনো সুযোগই নেই, কারণ আমি প্রিপারেশন নেইনি। অপরদিকে আমরা যখন এখন যারা রমাদানের মধ্যে রয়েছি, আমাদের উচিত এতেকাফের নিয়ত করা। সেক্ষেত্রে কি করতে হবে, আমাদেরকে রমাদানের শেষ দিশে, শেষ দশকের মধ্যে যে আমরা মার্কেটিং করি, এর জন্য এটা, ওর জন্য এটা, এই বাজার, এই সদায়, এরকম অনেক কিছু প্রয়োজনীয়তা দেখা দেয়। এটাকে আমি প্রয়োজনীয়তাকে ছোট্ট করে এখনই যদি লিস্ট করে সদাইগুলো সব ঘরে পৌঁছে দেই এবং বলি এটাই ঈদের তোমাদের কাপড়, আমি ঈদের চাঁদ ওঠার পরে আবার বাসায় ফিরবো, এবছর এতেকাফ করব। ফ্যামিলিকে বোঝানো যে আমি ছাড়া তোমরা চলতে পারো, আমি ছাড়া তোমাদের দিনগুলো কেমন হয়, আমি মনে করো কবরে আছি, কোনো প্রয়োজনে ফোনও দিতে পারলা না, তাহলে কিভাবে সলিউশন করবা তোমার জীবনকে। এই এতেকাফ থেকে আমরা অনেক কিছু শিক্ষা নিতে পারি। একদিকে আমি লাইলাতুল কদর খুঁজে পাওয়ার জন্য হন্যে হয়ে মসজিদে এতেকাফের জন্য প্রিপারেশন নিয়েছি, অন্যদিকে ফ্যামিলি আমাকে ছাড়া জীবন নির্বাহের জন্য একটি ট্রেনিং করতে পারছে মাত্র। রমাদান তো মানুষকে ট্রেনিং দেয়, রমাদান তো মানুষকে সমানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, খাদ্য আহার্যের নিয়মানুবর্তিতা, সকল কিছু নিয়মানুবর্তিতাই রমাদান শেখায়। সেক্ষেত্রে আমরা এরকম একটা প্রিপারেশন নিতে পারি নিতে পারি এখন থেকে যে আমি এতেকাফ করব, আমার যাকাতের অর্থগুলো প্রথম দিকে এবার দিয়ে ফেলবো নিজে খুঁজে খুঁজে, আমি নিজেই মাগফিরাত খুঁজবো, আমি নিজেই নাজাত খুঁজবো, আমি নিজেই ইফতার করাবো, আমি নিজেই এতেকাফ করবো, আমি না আমার ওয়াইফ সহকারে অথবা আমি আমার ছেলে সহকারে অথবা এবছর আমি করব না, আমার ওয়াইফকে ইতিকাফের জন্য সুযোগ দেব, সে তার মেয়ে সহকারে ইতিকাফ করবে। এই বিষয়গুলো। এবং রমাদান কারিমের শেষ দিকে যেন আমার কাছ থেকে কেউ ধর্ণা ধরা না লাগে, খোঁজা না লাগে যে অমুকে আগে যাকাত দিতে এবছর দিবে কিনা, বরং আমি এবছর অগ্রিম আমাকে নিজকে উপস্থাপন করে এই বিষয়গুলোকে সলিউশন করব। অন্যদিকে প্রিপারেশন ছাড়া যেমন কোনো কিছু হয় না, তেমনি রমাদানেও ব্যক্তির আমলের প্রিপারেশন ছাড়া ব্যক্তির আমলও সুন্দর হয় না। যেমন আহ আমাদের শায়েখ আমিনুল ইসলাম দামাত বারাকাতুহুল আলিয়া, তিনি একটা সুন্দর জায়গায় চয়েস করে বসেছেন, একটা সুন্দর রুমাল পরেছেন, একটা সুন্দর গ্লাস, এবং ওনার জামাটা সুন্দর, সবকিছু মিলে উনি তো নিজেই সুন্দর। কিন্তু এই যে প্রিপারেশন তার, এই যে চয়েস, এই যে টাইমে টাইমের আগে আমাদেরকে সবাইকে মেসেজ করা, সময় মতো আমরা পৌঁছেছি কিনা, অ্যাটেন্ড করতে পারছি কিনা, আবার নক করা, আবার একটু জানা, আবার এই যে স্টুডিওতে যারা কাজ করছে তাদেরকে নক করা, আমরা এই কজনকে দাওয়াত দিয়েছি, এরা কিন্তু কথা বলবেন, ওনারা আসবেন, অমুক আসতে পারছেন না, অমুক একটু দেরি হবে। এই যে কমিউনিকেশন, এই যে প্রস্তুতি, এই যে আমার মানে যে অবস্থাগুলো রয়েছে, রমাদান কারিমে প্রিপারেশন ছাড়া রমাদান হয় না। রমাদান কারিমে প্রিপারেশন ছাড়া কোনো আমল সুন্দর হয় না। এই জন্য আমি আজকের স্টুডিও থেকে সকল মুসলিম উম্মাহ যারা বাংলা ভাষাভাষী তাদেরকে আহ্বান করব, প্রিপারেশন ছাড়া যেমন মানুষের পরীক্ষা সুন্দর হয় না, প্রিপারেশন ছাড়া যেমন মানুষের চলন বলন গতি এবং বক্তব্য কোনোটাই সুন্দর হয় না, ঠিক তেমনি রমাদান কারিম প্রিপারেশন ছাড়া আমলগুলো সুন্দর হয় না। রমাদান এমনিতেই একটি আহ নিয়মানুবর্তিতার, একটি সময়ানুবর্তিতার, একটি রেস্ট্রিকশনের মাস, যে মাসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা নিজেও রহমতের কথা বলেছেন, কোরআন নাজিলের মাসের কথা বলেছেন, ফালিয়াসুমহু বলেছেন। এমনকি এই আয়াতের পরে দিয়ে আল্লাহ বলেছেন ছিয়াশি নম্বর আয়াতে, ওয়া ইযা সাআলাকা ইবাদি, দুই নম্বর ছিল একশো ছিয়াশি নম্বর আয়াত, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাছে যদি আমার উম্মাহ, আপনার বান্দা, আমার বান্দারা জিজ্ঞাসা করে, আপনার উম্মাহ যদি জিজ্ঞাসা করে কি যে রব্বে কারীমের বিষয়ে আমার আমাকে আমার বিষয়ে যদি জিজ্ঞাসা করে আমার বান্দারা, ফাইন্নি করিব, আপনি বলেন যে খুব কাছাকাছি আছে। তার মানে রমাদানের সাথে এই আয়াতের রিলেশন কি? এই আয়াতের রিলেশন হচ্ছে এমন, প্রথমত আল্লাহ তাআলা কুতিবা আলাইকুমুস সিয়াম, রোজা ফরজের কথা বলেছেন। এরপরে আয়াত আল্লাহ তাআলা রোজা কারা রাখতে পারবে পারবে না তাদের বিষয়ে রেস্ট্রিকশন যা ছিল তাদের দুইজনের বিষয়ে সহজ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন শাহরু রমাদান, এটা কোরআন নাজিলের মাস, সেখানে আল্লাহ তাআলা দুইজন ব্যক্তিকে ছাড় দিয়েছেন, যিনি ভ্রমণে, যিনি অসুস্থ, অথবা যিনি সফরে, যিনি অসুস্থ। এরপর আল্লাহ তাআলা এই এগুলো বক্তব্য দেওয়ার পর আল্লাহ শেষে বলেছেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি। আল্লাহ বলেছেন যে আমাকে যদি ডাকে আমি তার ডাকে সাড়া দেব, এবং তাকে আমি যেই যেই জায়গায় আহ্বান করেছি সেও যেন সেই ডাকগুলোতে সাড়া দেয়। আহ প্রিয় সুধী, রমাদান কারীমের যদি আমি একটু রুটিন মাফিক কথা বলি, তাহলে আমি যদি একটু ভোর রাত্রে আগে উঠে যাই, তাহাজ্জুদ আদায় করতে পারি, ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক, রব্বে কারীম সে সময় আমাকে ডাকেন যে আসো, কে কে আছো, ক্ষমা অভাবী বলো, অসুস্থ বলো, এমন করে করে আল্লাহ তাআলা বিভিন্ন অপশনে ডাকেন। বন্দার যে অভাব সে যেন সে সময় তুলে ধরে। সেটা চার রাকাত আট রাকাত হতে হবে এমন না, দুই রাকাত হলেও হোক, কিন্তু আমার এই কন্টিনিউ প্রসেস হোক। অথবা রব্বে কারীমের সাথে আমার একান্ত আলোচনা, সেটা হলো তেলাওয়াতুল কোরআন, কোরআন কেরাত যেন হয়। সাহারির পরে আমি যেন আহ জামাতের সাথে পুরুষগণ যেন আমরা আদায় করতে পারি আহ ফজর, এবং মা বোনরা যেন ফজর আদায় করে, তারপরে যেন আমি ঘুমাই অথবা দৈনন্দিন রুটিন যা আছে তা করি। এরপরে দিনটা যেন এমন না হয় ম্যাক্সিমাম সময় ঘুমায় ঘুমায় কাটলে যে শরীর ব্যথা, মাজা ব্যথা, কোমর ব্যথা হয়ে যায় ঘুমাইতে ঘুমাইতে। এরপরে আহ বেশি গরমে রমজান আসলে তখন শুধু মাথার মধ্যে জমজমের পানি মক্কার মানুষেরা ঢালে, আর বাংলাদেশি মানুষেরা ফ্রিজের পানি কোত্থেকে আছে এটা শুধুমাত্র গড়গড়া করে মাথায় ঢালে এসির মধ্যে ঢুকতে চায়। অথচ রমাদান আহ কারিমকে যেভাবে মূল্যায়ন করার কথা সেটা হলো কন্টিনিউ জামাতের সাথে নামাজগুলো আদায় করা। কোরআন যারা জানে না তারা কোরআনকে পরিপূর্ণভাবে আত্মস্থ করা শেখা, কারণ এই রমাদান এই মাসেই কোরআন নাজিল হয়েছে। আর দুই নম্বর সূরা একশো একুশ নম্বর আয়াত আল্লাহ এভাবে বলেছেন, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি ওয়া মান ইয়াকফুর। কোরআনের প্রতি তারাই ঈমান আনয়ন করে যারা হক আদায় করে কোরআন তেলাওয়াত করে। হক আদায় করে কোরআন তেলাওয়াত করতে পারে না উম্মার পঁচানব্বই জন, পারে পাঁচ জন। এদের মধ্যেও আমিও মাঝে মাঝে ভয় পাই যে আমার নামাজের মধ্যে লাহানে খফি হয়, একফা ছুটে যায়, গুন্না কম হয়, মাদ কম হয়, তাইলে তো কামা হাক্কু হয় না। তাহলে আমার যদি কামা হাক্কু তেলাওয়াত হয় না, আমি ইমাম সাহেব, তাহলে আমার মুসল্লির অবস্থা কি, আমার খাদেম মুয়াজ্জিনের অবস্থা কি, উম্মার প্রিপারেশন কি অবস্থা কি? এ উম্মা কোরআন থেকে অনেক দূরে। কোরআন নাজিলের মাসে আমরা যদি কোরআন শেখার আহ্বান করি, সহজে কোরআন শেখাটা উপস্থাপন করে, নিজেরা আগ্রহ নিয়ে চেষ্টা করি শেখার জন্য, বোঝার জন্য, জানার জন্য আগ্রহ প্রকাশ করি, তাহলে মনে হয় রমাদান বেস্ট টাইম, সেখানে আমাদের শেখা যেতে পারে। সেটা আসরের পর হতে পারে, জোহরের পর হতে পারে, বাদ ফজর হতে পারে, সেটা বাদ এশা হতে পারে। এভাবে করে আমরা যদি এই বিষয়টাকে কনফার্ম করি, এই বিষয়টাকে একটু নজর দেই, তাহলে আমি, আমার স্ত্রী, আমার সন্তান কোরআনহীন থাকার কোনো সুযোগ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কোরআন কাল বাইতিল খরিব, যে অন্তরে কোরআনের কোনো কিছু নেই সেটা একটা বিরান বাড়ি, খালি ঘর। আমার জীবনে অনেক নামাজ, রোজা, হজ, যাকাত অনেক কিছু থাকতে পারে, কিন্তু কোরআন নাই। আমি নামাজ পড়ি বোবার মতো দাঁড়ায় থাকি। ইমাম সাহেবও সুযোগ পাইছে, উনি বলে যারা জানাজার দোয়া পারেন না তারা শুধু আস্তাগফিরুল্লাহ পড়বেন, ইন্না লিল্লাহ পড়বেন, এটা পড়বেন। এইভাবেই তো আমার জীবন চলে গেছে, আমি এই অবস্থায় কবরে গেছি, হাত্তা যুরতুমুল মাকাবির। কিন্তু আমার জীবনে আর জানাজার দোয়া মুখস্থ করা হয় না, সানা মুখস্থ করা হয় না, তাশাহুদ পড়া হয় না, আমার জীবনে আর দোয়ায় মাসুরা পড়া হয় না, দোয়ায় কুনুতও পড়া হয় না। আমি আমার জীবন অনেক বড় দাড়ি ছিল, আমার ওমরা ছিল, আমার হজ যাকাত ছিল, আমার পীর, আমার আমি বায়াত গ্রহণ করেছি অথবা আমির ছিলাম।
হ্যাঁ।
<clears throat> সবকিছু মিলে রমাদান কারীমকে যেন আমরা প্রস্ফুটিত করতে পারি, গ্রহণ করতে পারি, আলিঙ্গন করতে পারি, আগলে নিতে পারি। প্রিপারেশনটা যেন আমাদের তেমনই হয় এবং আমরা যেন এবছর এতেকাফ করতে পারি, লাইলাতুল কদর যেন অবশ্যই খুঁজে পাই। রব্বে কারীম আমাদেরকে তৌফিক দান করেন। আর রমাদানকে উসিলা করে এদেশের মানুষ প্রথম দশ দিন কাঁচা বাজার কিংবা যারা নিত্য প্রয়োজনীয় আমরা যা ইফতার করি এরা দাম বাড়াইয়া দেয়। দ্বিতীয় দশ দিন কাপড় চোপড় যারা বিক্রি করে মার্কেটিং তারা দাম বাড়াইয়া দেয়। তৃতীয় দশ দিন পরিবহন শ্রমিকেরা ভাড়া তিন গুণ চার গুণ পাঁচ দাম বাড়ায় দাম বাড়াইয়া দেয়। অন্যান্য দেশে ভর্তুকি দিয়ে মালের দাম কম নেয়, আর রমাদান মাসে বাংলাদেশে এই ভর্তুকিতে দেওয়ার কথা ডাবল করে জনগণকে কষ্ট দেয়। এর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, রাজনৈতিক অস্থিরতা থেকে হেফাজত করুন, উম্মাহকে আল্লাহ তাআলা রহমতের চাদরে হেফাজত করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। হাইয়াকুমুল্লাহ ওয়াল্লাহি ওয়া আলাইহি শেখ আল আজিজ আল করিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নেক কি বলবো পরিপূর্ণ আজর আল্লাহ যেন আপনাকে দান করেন গুরুত্বপূর্ণ কথা উপহার দেওয়ার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, মাহে রমাদান।